ওই লুংগি দিয়া খেতা সিলাই, লুংগি দিয়া খেতা সিলাই, নুন আনতে পান্তা পাই না। জুড়া তালির জীবন আমার গেল না রে গেল না, জুড়া তালির জীবন আমার গেল না গো গেল না। কাজ কামর বাজার, কাজ কামর বাজার জবর মান্দা, যার আছে তার শতেক দান্দা। কাজ কামর বাজার জবর মান্দা, যার আছে তার শতেক দান্দা। নিজের হাতে নিজেই বান্দা, আমি নিজের হাতে নিজেই বান্দা, ঘরর মানষে বুঝলো না। জুড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জুড়া তালির জীবন আমার গেল না গো গেল না। তো গাইস, কিলান অইছে সবে জানাইবা, লাইক কমেন্ট দিবা, শেয়ার দিবা। আর বাস্তব জীবন ও প্রবাস ওলানো জুড়াতালির জীবন চলের, সবে দোয়া করবা, আগামীতে যেলান আরো বালা কিচ্ছু করতাম পারি।